এই বয়সে আসছি কি নিজের পায়ে একটা দাঁড়ানোর জন্য। আমি কিন্তু সতেরো বছর চাকরি করছি, এটা সে মানে বিশেষ করে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করছি সতেরো বছর।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের তেইশতম ব্যাচের বিদায় এবং দোয়ার অনুষ্ঠান। এখানে উপস্থিত আছে আমাদের চব্বিশতম ব্যাচ এবং নবীন ব্যাচের। আমাদের অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করবেন আমাদের বিদায়ী ছাত্র তেইশতম ব্যাচের হাফেজ সাইমেন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
এই তেইশতম ব্যাচের বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সম্বন্ধে ভালো মন্দ বা তারা কতটুকু শিখতে পারছেন বা শেখার মতো পরিবেশ ইত্যাদি সম্পর্কে তাদের মনের ভাব একটু ব্যক্ত করবেন। তো প্রথমে আসবেন আমাদের হাফেজ সাইমন আহমদ।
আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। RAC তেইশতম ব্যাচের বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক বিন্দুগণ এবং দূর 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 দূরান্ত থেকে আগত উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দু, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘ দুই মাস এই ট্রেনিং সেন্টারে অবস্থান করছি এবং কি ট্রেনিং করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি এই লাইনের লোক না, আমি শিক্ষকতা করি, এক মাদ্রাসায় দায়িত্ব ছিলাম। তো এখানে আমি কাজের জন্য মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও দেখতাম, তখন স্যারের ভিডিওগুলো আসতো সামনে, দেখতাম যে আসলে ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারছি। তো চিন্তা করলাম যে ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারছি, আসলে যদি কোর্স করি, কাজটা শিখতে যাই, তাহলে সরাসরি আরও অনেক কিছু বুঝতে পারবো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তারপর স্যারের সাথে যোগাযোগ করে আমি ট্রেনিং সেন্টারে আসা। তো আইসা আলহামদুলিল্লাহ, যেহেতু আমি কাজের কিছুই বুঝতাম না, একটা কথা আছে যে কাজের কও জানে না, আমি ওইটা ছিলাম, আমি কিছুই বুঝতাম না। তারপর আমি এখানে এসে RAC কোর্স করছি এবং কি house wearing কোর্স করছি, আলহামদুলিল্লাহ। এখন আমি সম্পূর্ণ কাজ পারি আলহামদুলিল্লাহ, নিজে নিজে সব কিছু করতে পারবো ইনশাল্লাহ। এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর এবং কি কাজ শেখার জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছুই আছে পর্যাপ্ত পরিমাণ, এবং কি শিক্ষকগণ খুবই মানে মনোযোগ সহকারে সিলেবাস অনুযায়ী ভালো করে শিক্ষা দেন। আমরা এখানে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল কাজের জন্য আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা বেস্ট একটা প্রতিষ্ঠান। আর এখানে দুই মাস ছিলাম, আমার চলাফেরা কথাবার্তা কেউ যদি মানে মনে কষ্ট পেয়ে থাকেন, শিক্ষক বিন্দু আছেন এবং কি ছাত্র ভাইয়েরা আছেন, আল্লাহ আমাকে মাফ করে দিবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে কথা বলবেন শাকিল মিয়া।
আমার বাসা নেত্রকোনা, ঠিক আছে স্যার। এখানে আমি কাজ শিখতে পারছি ভালো অনেক, স্যারকে ধন্যবাদ। স্যারের অনেক শিখতে পারছি আমরা। এসি, তারপর অনেক ধরনের এসি আছে, এমন কোনো এসি বাকি নেই স্যারের এখানে নাই। আর আমি বিদেশ যাব স্যার, এখানে আমি ইউটিউবে ভিডিও দেখে আসছি, ভিডিওগুলো অনেক ভালো লাগছে স্যারের এখানে। আর বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার মধ্যে এমন কোনো জেলা বাকি নেই যে লোক নাই, সবাই আছে, সবাই সব জেলার লোক আছে না, সবাই আছে।
আসসালামু আলাইকুম। চব্বিশতম ব্যাচের রানিং ছাত্র, তো এখন আমাদের এখান থেকে বিদায় নিবে তেইশতম ব্যাচ। আমাদের এখানে পঁচিশতম ব্যাচ আমাদের এখানে অলরেডি মানে কাজ শুরু হয়ে শুরু হয়ে গেছে। তা আমি এই প্রতিষ্ঠানে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। বিষয়টা হলো, আমিও কিন্তু আমার বয়স প্রায় তিরিশ প্লাস। আমি এই সময় এই আমার হয়তো তারা দেখবেন যে এই হুজুর এইটা আমি কী কাজ শিখতে গেছে, দেখা যায় এই এই বয়সী লোক, শিক্ষার কোনো বয়স নেই এক কথায়, কিন্তু শিক্ষা থাকলে ওই শিক্ষাটা কাজে লাগানো যায়। কেন আমি এই বয়সে আসছি কি নিজের পায়ে একটা দাঁড়ানোর জন্য। আমি কিন্তু সতেরো বছর চাকরি করছি, একটা মানে বিশেষ করে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করছি সতেরো বছর। সতেরো বছর চাকরি করে আমি এখন ছাত্র হিসেবে এখানে কাজ শিখতে আসছি। কেন শিখতে আসছি? নিজের পায়ে দাঁড়ানো দাঁড়ানোর জন্য।
কারণ চাকরি আমি ছাইড়ে দিলে কিন্তু শেষ। আজকে আমি সতেরো বছর চাকরি দিন ছাইড়ে আইছি, ওদিন আমার কর্ম কর্ম মানে বন্ধ হয়ে গেছে গা, আমার কোনো আমার ইনকামে কোনো রাস্তা নাই। এখন আমি এই যে আপনাদের সামনে যে এই যে কথা বলতাছি, এই নতুন একটা কর্ম শুরু করছি, কি আমি কিন্তু আমিও কিন্তু একটা বিদেশ গ্রামীর মতো আমি নিয়ত করে আমি কিন্তু পাসপোর্ট করে ফেলাইছি, কিন্তু আমি কিভাবে আমি বিদেশ চলে যেতাম গা। এরপরে অনেকে বললো যে আপনি যে বিদেশ যাবেন, বিদেশ কি কাজ কি কাজ শিখবেন, মানে কি কাজ আপনি রে দিব, আমরা যদি মনে করেন যাই যে তাই করতে হবে, দক্ষ হয়ে বিদেশ আছেন কাজে লাগাইতে পারবে। সেই সময় আমি চিন্তা করলাম যে কি কাজ শিখা যা, তা আল্লাহর রহমতে আমি একটা নিয়ত করলাম যে এসি ফ্রিজে কাজ শিখলে মনে হয় একটু মানে পরিবেশ সম্মত একটা মানে একটা মানে পরিবেশভাবে কাজ করা যাবে। তা আমি এরকম কোন জায়গায় শিখা যায়, আমার আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, আমার আমাদের বাড়ি থেকে ময়মনসিংহ যেতে বেশি ভাড়া লাগে, বিশ টাকা ভাড়া লাগে। তো টিটিসি কেন্দ্রে গেছি, গিয়ে আলোচনা করছি, তো এখানে আমি ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর দেখলাম দেখতে পারলাম মানে তেমন কোনো ওই শিকার সরঞ্জাম নাই যে এখানে ভালোভাবে শিখতে পারবো। তা আমি দেখলাম যে এখানে ওই মানসম্মত শিক্ষা পাওয়া যাবে না। তো আমাদের এই যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখন তো মনে করেন যে অনলাইনের যুগ, মানুষ বেশিরভাগই মানে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মোবাইল চালা। তো এখানে দেখতে দেখতে আমি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের একটা সন্ধান পাইলাম। দেখলাম এই সন্ধানটা কোন জায়গায়, যে গাজীপুর মাওনা, গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা। তাই আমি ভাবলাম যে আমাদের বাড়ির আশেপাশেই আছে, বেশিক্ষণ ভাড়া লাগবে না। তা আমি এখানে নিয়োগ করলাম, ওইখানেও দেখলাম, ওইখানে যা টিটিসি দিয়ে দেখলাম যে ওইখানে শিক্ষার মান নাই ভালো। পরে আমি এখানে ই করলাম। তে আল্লাহর রহমতে এখানে আসার পর দেখলাম ভিডিওতে আমরা অনেকেই কিন্তু অনেকে শিখে ফেলাই। আমি এই স্যারের ভিডিও দেখার পর নিজেকে আমি টেকনিশিয়ানের মধ্যে মনে করছি যে আমার কাজ শিখা হয়ে গেছে গা। তারপর ওই যে আমাদের মাহাদি ভাই যে কথাটা বলছে, যে এই যে হাফেজ সাহেব যে কথাটা বলছে যে এখানে আরো আসলে আরো শিখা যাবে, এটাই বাস্তবতা। আপনি এমনি অনলাইনে যা দেখছেন আর বাস্তবে যে প্র্যাকটিক্যালি যেটা শিখতে আসছেন এর মধ্যে অনেক ব্যবধান আছে। এখানে কিন্তু অভ্যন্তরীণ অনেক কিছু কাজ শেখানো হয়। এজন্যই যে আমি এখানে আসার পর দেখলাম যে না, এখানে অনেক মানসম্মত একটা প্রতিষ্ঠান, এমন মানে আর এস সি থেকে শুরু করে আরো অনেকগুলো কোর্স আছে, এই প্রত্যেকটা কোর্সে কিন্তু স্বয়ংসম্পূর্ণ কাজ শেখানো হয় এই জায়গার মধ্যে। অন্যান্য জায়গার মধ্যে ত্রুটি রাখে, এনে কোনো ত্রুটি রাখে না। আপনি যতটুকু সম্ভব, আপনি যদি আশা করেন যে মানে দশ পার্সেন্ট, এখানে বারো পার্সেন্ট নিতে পারবেন কাজ শিখা। এজন্যই যারা এখানে আছেন, যারা এখানে কাজ শিখতে আছেন, সকলের প্রতি আমার একটাই অনুরোধ রইল, আপনারা যারা এখানে মনোযোগ সহকারে কাজ মানে স্যারের ক্লাস প্র্যাকটিক্যাল হোক আর থিওরি হোক, মনোযোগ সহকারে শুনবেন, অবহেলা করবেন না। অবহেলা করলে নিজে লসে পড়বেন। আপনি যদি মনোযোগ অন্যদিকে দেন, এটা আপনি নিজের লস হবে। কি লেগে স্যারে আপনার আপনার স্যারের উল্লেখ করে করবেন আপনি কি শিখছ, নিজে এখান থেকে শিখে নিতে হবে। তা আমি বেশি কথা এনে সময় লং করবো না। তবে আমাদের এখানে তেইশতম ব্যাচ বিদায় নিবে, আমি তাদের জন্য আমার মন থেকে আমি দোয়া করি, ওনারা যেন দেশে হোক দেশের বাইরে হোক, যেন তাদের যে কর্মশিক্ষা এখান থেকে নিয়েছে সঠিকভাবে কাজে লাগাইতে পারে। আর যে ব্যবসা করে ব্যবসা যেন আল্লাহ রহমত তাদেরকে আল্লাহ তাআলা উন্নতি করে। আর যারা আমরা চব্বিশতম রানিং আছি, আপনাদের জন্য আমার দোয়া রইল, এবং যারা পঁচিশতম ভর্তি হয়েছেন তাদের জন্য আমার শুভকামনা রইল। আর যারা এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যারা অনলাইনে দেখতেছেন, আশা করি আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, স্যারের নাম্বার দেওয়া আছে।
আর বিশেষ করে এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা যারা এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ যে কোর্সই করবেন স্বয়ংসম্পূর্ণ কাজের অভিজ্ঞতা নিয়ে এখান থেকে বাড়িতে পারবেন। তা আমি আমার কথা লম্বা করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি যা শিখতে পারছি এটা আমি বলি যে আমি সিস্টেমটা শিখতে পারছি। এখন আমি যত ভিডিও দেখব আমি স্যারের কাছ থেকে যেমন ইলেকট্রিক সিস্টেমটা শিখতে পারছি, ফ্রিজের সিস্টেমটা শিখতে পারছি, এসিটা আলহামদুলিল্লাহ বাকি আছে, এখন আমি বলতে পারতেছি না, বিদায়ের সময় ইনশাল্লাহ বলবো। তো এখন এসিটা শুধু বাকি আছে, সিস্টেম শিখতে পারছি। এখন নিজের মেহনত যত থাকবে তত আপনার হইলো অভিজ্ঞতা তত বাড়বে। যেমন আমি এখানে আসার আগে আমার তিনটা খাতা নোট ছিল, মানে আসার পর আরো দুইটা খাতা, তারপর পূর্বের ব্যাচ থেকে আরো নোট নিচ্ছি। এখন আপনার ব্যক্তিগত আগ্রহ, আমার মানে প্রশ্ন একটাই থাকে, আপনি যে প্রান্তে আসেন, বিশ্বের বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, আপনার নিজের আগ্রহের তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। এটা আপনি যে লাইনই হোক, যখন আপনার আগ্রহটা অতিরিক্ত থাকবে তখন আপনার স্যারের কথার প্রতি মনোযোগ বাড়বে। স্যার অনেক তিরিশ বছর অভিজ্ঞতা নিয়ে আসেন, স্যার বললেন, যা আমরা শুনতে পেলাম। তো আপনার আগ্রহ যদি বেশি থাকে তো আপনি দেখা যাইতেছে অল্প সময় অনেক কিছু শিখতে পারবেন। আর আমিও শিখতে পারছি, এখন ইনশাল্লাহ আপনারাও পারবেন। ইনশাল্লাহ আপনারা আমার কথা বিশ্বাস হয় কি না হয় আপনারা একবার ঘুরে যেতে পারেন আর কি, অন্য জায়গায় ঘুরে দেখতে পারেন। আমাদের স্যার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ব্যবস্থা করছেন।
এখন আমাদের তেইশতম ব্যাচের পক্ষ থেকে বিদায় উপহার, ছোট্ট একটা বিদায় উপহার। আমরা আশা করব যে স্যার যেন এটা খুলে দেখে যে এটার ভিতরে কি আছে।
তম ব্যাচের বিদায় উপলক্ষে আমাদের একটি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে তারা একটা গিফট দিয়েছেন। এখন এটা কি আমরা খুলে দেখবো নাকি? দেখবো? আপনারা দেখবেন না কি দিছে? তাহলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম খুলি। এখন আমাদের হাফেজ সাহেব খুলুক।
স্যার আপনি উঠান।
আমি উঠাবো? অন্য কিছু রাখছো না তো ভিতরে? হ্যাঁ, বসো বসো, নিয়ে বসো, নিয়ে বসো। হ্যাঁ, দাও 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 দাও, ওই যে আরেকজন আছে, দাও। হুম হুম, হুম, বসে পড়েন। চব্বিশতম ব্যাচকে ধন্যবাদ। আমাদের তেইশতম বিদায় অনুষ্ঠানে ছাত্রদেরকে এই কি ফুল এটা? গোলাপ ফুল। হ্যাঁ, এই ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, ফুলের মতোই সবার জীবন যেন পবিত্র হয়। ঠিক আছে, আমিন। ঠিক আছে, এখন আমাদের বিদায়ী ছাত্রদের জন্য দোয়া করবেন কে? মাওলানা মাহাদি, মাওলানা মাহাদি হাসান। তাহলে আমাদের এই ব্যাচে হাফেজ সাহেবও আছেন, আবার মাওলানা সাহেব আছেন। মাওলানা মাহাদি, বাড়ি কোথায়? সাভার। হ্যাঁ, সাভার।
দোয়ার সূচনা লগ্নে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে অলৌকিক গ্রন্থ আল কোরআন কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা সবাই মনে মনে একবার পড়ে নিই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم إني أسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين. ربي أعني على ذكرك وشكرك وحسن عبادك. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي أبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ইয়া আল্লাহ, দোয়ার পূর্বে আমরা যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, এর সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকানান্দার তাজদারে মদিনা, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানব, হেদায়েতের পথের দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাদিয়া পৌঁছে দাও। ইয়া আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইয়া আল্লাহ, তুমি আমাদের হিসাবকে সহজ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের হিসাবকে সহজ করে দাও। ইয়া আল্লাহ, হয়তো আরো অনেক কিছু আছে আমরা বলতে পারিনি, কিন্তু মাওলা ওই যে আগে বললাম, তুমি তো আলিমুল গায়েব, তুমি তো অন্তর্জামীন মাওলা, তুমি তো অন্তরের কথা জানো শোনো। মাওলা তুমি দয়া করে মাওলা তুমি আমাদের নেক আশাকে কবুল ও মঞ্জুর করে দাও, বদ আশাকে মাওলা মাটির নিচে দাফন করে দাও। ইয়া আল্লাহ, আসমানের বালা আসমানে উড়িয়ে নাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।